অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে ব্রাক ব্যাংকের DPS তৈরি করতে চাচ্ছেন, অর্থাৎ DPS অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছেন, DPS খুলতে চাচ্ছেন, সো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে একদম লাইভে দেখাবো যে আপনি ঘরে বসে অনলাইনের সাহায্যে ব্রাক ব্যাংকের DPS খুলতে পারেন। সো আপনারা ব্রাক ব্যাংকের DPS ক্রিয়েট করার জন্য শুরুতে আপনাকে কিন্তু ব্রাক ব্যাংকের যে কোনো একটি জেনারেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আপনারা যদি চান অনলাইনের মাধ্যমে ব্রাক ব্যাংকের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে ভিডিও ডিসক্রিপশানে এবং ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে। সো সেই ভিডিও দেখে ফার্স্টে একটি জেনারেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন এরপর অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে ব্রাক ব্যাংকের আস্থা এই মোবাইল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে আপনারা অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নেবেন। সো আমি যেহেতু অ্যাক্টিভ করে রেখেছি, আমার অ্যাকাউন্টও ক্রিয়েট করা রয়েছে। সো আমি যে কাজটি করব, আস্থা এই অ্যাপ্লিকেশনটি আমি জাস্ট এখান থেকে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। সো আপনারা সম্পূর্ণভাবে বিষয়টি একদম স্পষ্টভাবে সব সঠিক ক্রাইটেরিয়া বুঝতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অলরাইট, সো আপনার যখনই আস্থা অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে, আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সো আপনি যখন DPS করবেন তার পূর্বেই কিন্তু আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ আপনি প্রতি মাসে DPS করতে চাচ্ছেন সেই পরিমাণ জমা দিয়ে রাখতে হবে। সো আপনার অ্যাকাউন্টে যখন এখানে ব্যালেন্স আপনার থাকবে, সো আপনি যে কাজটি করবেন, একদম নিচের দিকে আসলে এখান থেকে দেখুন ওপেন এফডি DPS বলে একটি ফিচার রয়েছে। সো এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে দেখুন ফিক্সড ডিপোজিট এবং এখানে DPS, এই যে DPS এবং এখানে ফিক্সড ডিপোজিট। সো যারা ফিক্সড ডিপোজিট করতে চান এই যে এখান থেকে অ্যাপ্লাই now click করে দিবেন, আর যারা DPS মান্থলি করতে চান সো এখানে আপনারা এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলে দেখুন এখান থেকে আপনার ফুল ডিটেলসগুলি কিন্তু চলে আসবে, অর্থাৎ আপনার DPS ক্রিয়েট করার জন্য যে সকল ইনফরমেশান দরকার এই ইনফরমেশানগুলি আপনাকে দিতে হবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন DPS প্রোডাক্ট টাইপ। সো এখান থেকে আপনাদের ডিফল্ট আকারে রিটেলার এটি থাকবে ফিক্সড। মান্থলি আপনার ইনস্টলমেন্ট অ্যামাউন্ট, এখানে আপনার অ্যামাউন্টটি দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি প্রতি মাসে DPS করার জন্য। টেনর দিতে হবে, অর্থাৎ আপনি কত বছরের জন্য করতে চাচ্ছেন জাস্ট এখানে আপনি ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এখানে চলে আসে। সো এখান থেকে আমি যত মাসের জন্য করব বা যত বছরের জন্য করব এটি আমি সিলেক্ট করে দিচ্ছি। সো আমি যেহেতু পাঁচ বছরের জন্য করব আমি ষাট মাস সিলেক্ট করে দিলাম। এখান থেকে আপনি কিন্তু আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট এবং ম্যাচুরিটি হওয়ার পর কি পরিমাণ অ্যামাউন্ট আপনারা পাবেন সেই অ্যামাউন্টটি কিন্তু অটোমেটিক্যালি ক্যালকুলেশন করে এখানে কিন্তু দেখতে পাবেন। দেন এরপর এখান থেকে ক্রেডিট অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্ট নাম্বার চলে আসবে। দেন এখান থেকে আপনার নমিনি অ্যাকাউন্ট করার সময় যে নমিনি রেখেছিলেন সেই নমিনির নামটিও অটোমেটিকলি চলে আসবে। এরপর এখান থেকে দেখুন সেলফ মোড, এটি আপনারা অবশ্যই টিকমার্ক দিয়ে রাখবেন।
দেন এরপর এখান থেকে এস এম এস যদি চান তাহলে টিকমার্ক দিয়ে রাখবেন। এরপর সব ইনফরমেশান যদি ঠিকঠাক থাকে আপনারা এখান থেকে I agree এই অপশনের উপরে টিকমার্ক দিয়ে দিবেন। দেন এরপর সকল ইনফরমেশান ঠিক থাকলে নিচে থেকে এই যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। অলরাইট, সো সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় যে আপনার নাম্বার ছিল সেটিতে ওটিপি চলে যাবে, ওটিপি কোডটি আপনারা দিয়ে দিবেন। জাস্ট আমি ওটিপি কোডটি দিয়ে দিলাম এবং এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে দিলাম। অলরাইট, তো দেখুন আপনার কনগ্রাচুলেশন, এই ধরনের ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনার কিন্তু ফোনে মেসেজও চলে আসবে যে আপনার একটি DPS ওপেন করা হয়েছে এবং DPS এর সকল ডিটেলস আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এই যে এখান থেকে সম্পূর্ণ DPS এর ডিটেলসগুলি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনি যদি চান যে এটিকে আপনি ডাউনলোড করে রাখবেন, জাস্ট এই যে নিচে থেকে ডাউনলোড অপশন, এখানে আপনারা ক্লিক করলে আপনার ডিভাইসে কিন্তু এই আপনার যে DPS আপনি করেছেন সেই ফাইলটি, অর্থাৎ আপনার ডিপোজিটের যে রিসিট ফাইল, সেটি কিন্তু এই যে ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আপনি সম্পূর্ণ বিষয় BRAC ব্যাংকের এই যে এখান থেকে রিসিটে আপনার সব কিছু ডিটেলস কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন এবং প্রতি মাসের কোন তারিখে আপনাকে পেমেন্ট করতে হবে, আপনার অ্যাকাউন্টে জাস্ট টাকা রেখে দিলে তারা অটোমেটিক্যালি কিন্তু DPS এর পারপাসে এই অ্যামাউন্টটি আপনাদের কাছ থেকে কেটে নিয়ে চলে যাবে। সো এই হচ্ছে BRAC ব্যাংকের অনলাইনের মাধ্যমে ঘরে বসে মোবাইল ফোন দিয়ে DPS DPS খোলার সঠিক নিয়ম। সো আপনারা এভাবে ঘরে বসেই খুব সহজে অনলাইনের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, DPS খুলতে পারবেন। আপনার ব্রাঞ্চে বা ব্যাংকে যেয়ে আপনার দিনের পর দিন ঘোরা বা বিভিন্ন ধরনের বিভ্রান্তকর অবস্থায় পড়ার কোনো সুযোগ নেই।